আরবিতে একটা কথা আছে আল কাইসু মন্দানা নাফসাহ ওয়া আমিল আলিমা বা মাউত বুদ্ধিমান সেই যে নিজের সমালোচনা করে পাগল অন্যের সমালোচনা করে আর বুদ্ধিমান রাতে ঘুমানোর আগে ভাবে আজকে দিনে আমি কি কি খারাপ কাজ করেছি কি কি ভুল কাজ করেছি নিজেই নিজের সমালোচনা করে এটাকে বাংলায় বলা হয় আত্মসমালোচনা তো আরবিতে একটা প্রবাদ আছে বুদ্ধিমান সেই যে নিজের সমালোচনা করে আর কে বুদ্ধিমান বাহাদাল মাউত মৃত্যুর পরে কি ঘটবে তার জন্য যে প্রস্তুতি গ্রহণ করে সেই বুদ্ধিমান রাসুল আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসেন তখন পৃথিবী ছিল জাহেলিয়াত জাহেলিয়াত মানে অন্ধকার যা হেলিয়ত মানে মূর্খতা জাহলিয়ত শব্দটা জাহাল থেকে এসেছে আপনি বলেন অমুক জাহেল মানে অমুক মূর্খ তো জাহলিয়ত মানে মূর্খতা জাহেলিয়াত মানে মূর্খতার অন্ধকার সেই মূর্খতার অন্ধকারকে দূর করতে আল্লাহ রসুল ইসলামের আলো নিয়ে এসেছিলেন মানে ইসলাম হচ্ছে জ্ঞান বা জ্ঞানের আলো ইসলামের বিপরীত প্রত্যেক কাজই হচ্ছে মূর্খতা যারা চালাক যারা বুদ্ধিমান যারা জ্ঞানী তারা ইসলামকে মানবে আর যাদের জ্ঞান নাই যাদের বুদ্ধি নাই তারা ইসলামকে অমান্য করে চলবে আমি আপনাকে একটা প্রমাণ দেখাই নির্বুদ্ধিতার মূর্খতার কয়েকদিন আগে থার্টি ফার্স্ট নাইট গেল না এরকম শত যুবক আছে যারা থার্টি ফার্স্ট নাইটে আনন্দ করেছে এই যুবকদের উদাহরণ দিয়ে বলি তাদের নির্বুদ্ধিতার প্রমাণ দিয়ে বলি মানুষ পৃথিবীতে আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কোথায় বসবাস করেন আপনি বলবেন যে আমি দিনাজপুরে থাকি আপনি আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো আমি রাজশাহীতে থাকি অথচ সত্য কথা হচ্ছে বাস্তব কথা হচ্ছে আমরা কেউ রাজশাহীতেও থাকি না আমরা কেউ দিনাজপুরেও থাকি না আমরা কেউ বাংলাদেশেও থাকি না আমরা আল্লাহ সুবাহ যে সময় সেট করে দিয়েছেন মহাকাল মহাসময় এই মহাসময়ের একটা নির্দিষ্ট জায়গায় আমরা বসবাস করি কথা যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ আমার জন্ম উনিশশো আমার মৃত্যু আল্লাহ লেখে রেখেছে মানে উনিশশো তিরানব্বই থেকে আমার মৃত্যু পর্যন্ত যে সময়টা এই সময়টার মধ্যে আমি বসবাস করি এই সময়টার মধ্যে আমি চাইলে সৌদিতেও থাকতে পারি আমি চাইলে বাংলাদেশেও থাকতে পারি আমি চাইলে ভারতেও থাকতে পারি কিন্তু আমার থাকার জায়গা এই সময় যেই দিন আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছে ওই দিন একটা টাইম মেশিন স্টার্ট হয়ে গেছে আমার জীবন থেকে প্রত্যেকটা সময় সেকেন্ড যখন পার হচ্ছে তখন আমার ওই সময়টা কমতেছে কমতেছে যেখানে গিয়ে আমার এই টাইম মেশিন থেমে যাবে সেটা কাছে চলে আসতেছে নিকটে চলে আসতেছে অতি নিকটে চলে আসতেছে পরীক্ষার হলে এসএসসি পরীক্ষা শুরু হবে তেসরা ফেব্রুয়ারি পরীক্ষার হলে তিন ঘন্টার সময় থাকে চার ঘন্টার সময় থাকে একটা একটা করে ঘন্টা যখন শেষ হয় তখন যদি কোনো ছাত্র আনন্দ করে এই আনন্দে যে যাক একটা ঘন্টা শেষ হলো আর মাত্র এক ঘন্টা বাকি আছে যাক তিরিশ মিনিট শেষ হলো আর মাত্র দশ মিনিট বাকি আছে যদি কোনো ছেলে পরীক্ষার হলে বসে এরকম আনন্দ করে তাকে আপনি পাগল বলবেন না কি বলবেন জোরে বলেন সে কি মূর্খ ওই শিক্ষার্থী যে পরীক্ষার হলে বসে থেকে সময় শেষ হওয়ার কারণে আনন্দ করে সে যত বড় মূর্খ যারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে তারা তার চাইতে বড় মূর্খ এই জন্যই তো আব্দুল বিন ইউসুফ বক্তব্যে বলেছে তোমার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসা পিএইচডি ডিগ্রিধারী প্রিন্সিপাল আর বিচারপতি আর শিক্ষামন্ত্রীকে যদি জাহেল প্রমাণ করতে না পারি তো জাতির সামনে বক্তব্য দিব না এটাই বাস্তব ইসলাম বিরোধী প্রত্যেক কাজই হচ্ছে মূর্খতা পার্থক্য এতটুকু চিন্তা করার শক্তি মানুষের নাই বোঝার শক্তি মানুষের নাই সে শিখেছে ঠিকই কিন্তু আসল জিনিস এখনো শিখেনি আসল জ্ঞান এখনও অর্জন করেনি সম্মানিত উপস্থিতি বলছিলাম পরকালের সেই ভয়াবহতাকে সামনে রেখে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আমি আপনি কি করতেছি আমি আপনি কি বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছি না আমি আপনি মূর্খতার পরিচয় দিচ্ছি আমাদের বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া উচিত এখনি হিসাব করা উচিত এখনি চিন্তা ভাবনা করা উচিত যে আমার কিছু নিয়ে যাওয়া উচিত পরকালের জন্য আমার কিছু সংগ্রহ করা উচিত পরকালের জন্য যে ছেলে মেয়ে আমি মানুষ করতেছি তারা কিয়ামতের মাঠে আমার কোনো কাজে দিবে না তারা আমাকে রেখে পালিয়ে যাবে একমাত্র আমার আমল নামাই কিয়ামতের মাঠে আমার কাজে দিবে আপনাকে আর জিনিস জানিয়ে রাখি সেটা হচ্ছে আপনি ভাবতে পারেন অনেকেই ভাবে আল্লাহ কোরআনে বলছে দান করো আমার রাস্তায় তখন ইহুদিরা বলেছিল মোহাম্মদ সাল্ল আলাইসাল্লামের আল্লাহ ফকির হয়ে গেছে তাই মানুষের কাছে দান চায় নাওজবিল্লা তা আমিও আপনাকে বলতে পারি দান করেন আজকে সমাজ কল্যাণ পরিষদ যারা আয়োজন করেছে বক্তব্যের শেষে আমার বক্তব্যের শেষে তাদের জন্য দান করবেন এটা আমিও বলতে পারি বা বললাম আল্লাহর রাস্তায় তো আপনি ভাবতে পারেন আমার পকেট থেকে আমি টাকা দিয়ে দিচ্ছি এতে তো আমার লস হচ্ছে এটা আপনি ভাবতে পারেন কিন্তু বাস্তবতা হচ্ছে এর উল্টা আল্লাহ তাআলা কোরআনে যেখানেই দানের কথা বলেছেন সেখানেই বলেছেন ওমিমা রাহু মানুষ তোমার টাকা আমি দান করতে বলিনি কেননা তোমার পকেটে যে টাকা আছে এটা তোমার টাকা এটা আমি আল্লাহ কোনোদিন বলি নি যে এটা তোমার টাকা কোরআনে আল্লাহ কোনোদিন বলি নি যে আপনার পকেটে যে টাকা আছে আপনার যে দশ বিঘা জমি আছে এটা আপনার সারা কোরআন খুঁজলে পাবেন না আল্লাহ সব জায়গায় বলেছে ওটা আমার আমি তোমাকে দিয়েছি কথা মনে হয় বুঝতে পারেননি বাস্তবে এটা আল্লাহর পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করেছিল তখন এই জমির মালিক ছিল আল্লাহ একশো বছর একজনকে খেতে দিয়েছে বিশ বছর আর একজনকে দিয়েছে ষাট বছর আর দিয়েছে চল্লিশ বছর দিয়েছে বংশ পরম্পরায় আস্তে আস্তে আপনি এখন চল্লিশ বছর ভোগ করতেছেন আল্লাহর সেই জমি সেটা কি আপনার এটা আল্লাহর ঠিক আপনার পকেটে যে টাকা আছে ওই টাকাও হাত ঘুরতে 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 আল্লাহ আপনার কাছে পাঠিয়েছে ওই টাকার মালিকও আল্লাহ এই জন্য কোরআনে সব জায়গায় আল্লাহ বলেছে আমি তোমাকে যে রিজিক দিয়েছি মানে তোমার বেগে যে টাকা আছে ওটা আমি আল্লাহ রিজিক দিয়েছি তোমার যে জমি আছে ওটা আমি আল্লাহ রিজিক দিয়েছি ওখান থেকে আমার রাস্তায় ব্যয় করো তবে একটা কথা মনে রাখিও তুমি আবার এটা ভাবিও না যে আমি তোমার ওই টাকার মুখাপেক্ষী এটা ভাবিও না আহাদ আল্লাহ সামাদ আল্লাহ হচ্ছেন এক আল্লাহ হচ্ছেন মুখাপেক্ষীহীন মানুষ চলতে ফিরতে চব্বিশ ঘন্টায় মুখাপেক্ষী মানুষ চলতে ফিরতে চব্বিশ ঘন্টায় মুখাপেক্ষী মানুষ খাদ্য না খেলে বাঁচতে পারবে না মানুষকে সকাল সন্ধ্যা রাতে দিন দিনে তিনবার খেতে হয় মানুষ না ঘুমালে বাঁচতে পারবে না মানুষকে সুস্থ থাকতে হলে ঘুমাতে হয় এই যে আজকের প্রোগ্রামটা হয়েছে একজন ব্যক্তি একাই এই প্রোগ্রাম আয়োজন করতে পারবে না মানুষ এক সেকেন্ড একাই চলতে পারবে না মানুষের সহযোগিতা ছাড়া মানুষ প্রত্যেক ধাপে ধাপে মুখাপেক্ষী মানুষ প্রত্যেক ধাপে ধাপে মুখাপেক্ষী আর আল্লাহ হচ্ছেন আল্লাহ সমাদ আল্লাহ না খাদ্যের মুখাপেক্ষী আল্লাহ ঘুমের মুখাপেক্ষী আল্লাহ বিশ্রামের মুখাপেক্ষী আল্লাহ কারো টাকা পয়সার মুখাপেক্ষী বলতে বলতে এটাও বলি আল্লাহ কারো এবাদতেরও মুখাপেক্ষী নন দলিল এই একটা হাদিসি যদি মানুষ আমল করে যে হাদিস এখন আমি আপনাদের সামনে দলিল হিসেবে পেশ করব যথেষ্ট বক্তব্য দেওয়ার প্রয়োজন নাই এই একটা হাদিসই যদি আপনাদেরকে এখানে জমা করে একটা হাদিসই শোনানো হয় তো একটা হাদিসে আপনার জীবনের পাথে ওর জন্য যথেষ্ট রাসুল সাল্লিউলাম বলতেছেন আল্লাহ বলেছেন হাদিস জররি হে আমার বান্দারা তোমরা যদি আমার ক্ষতি করতে চাও আমার কোন ক্ষতি করতে পারবে না হে আমার বান্দারা লাংতাব লোহো না ফেরি তোমরা যদি আমার কোনো উপকার করতে চাও তো আমার কোন উপকার করতে পারবে না ইয়ার বা হে আমার বান্দারা শুনে রাখো লাও আন্না আউয়ালকুম ওয়া আফেরাকুম্ ওয়া ইনসাকুম্ উয়া জিন্নাকুম। তোমাদের প্রথম আদম থেকে নিয়ে শুরু করে তোমাদের শেষ কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যত মানুষ আছে যত জিন আছে সবাই যদি কানু আলা কালবে রজুলিন ওয়াহিদিম মিনকুম সবাই যদি তোমাদের মধ্যে যে সবচেয়ে পরহেজগার তার মতো হয়ে যায় দুনিয়ার সবচেয়ে পরহেজগার ব্যক্তি মোহাম্মদ সাল্ল্লা আলি ওয়াসাল্লাম আল্লাহ বলতেছেন কল্পনা করেন আদম থেকে নিয়ে য়ামত পর্যন্ত প্রত্যেক মানুষ আজকের এই মহাসমাবেশে উপস্থিত প্রত্যেক মানুষ মোহাম্মদ আলাইহি আসাল্লামের মতো তাকওয়াবান হয়ে গেল মোহাম্মদ আলাইহি আসাল্লামের মতো পরহেজগার হয়ে গেল আল্লাহ কি বলতেছেন যদি এরকম হয়ে যায় যে সারা পৃথিবীর সব মানুষ সারা পৃথিবীর সব জিন সবচেয়ে পরহেজগার হয়ে যায় মা মুলকি তো আমার রাজত্বে সরিষার সম বৃদ্ধি ঘটবে না মানে এত মানুষের এত পরহেজগার হওয়ার আমি মুখাপেক্ষী নই সারা পৃথিবীর সব মানুষ যদি চব্বিশ ঘন্টা দায় পড়ে থাকে তো এতে আল্লাহর কোনো উপকার সরিষার পরিমাণ মানুষ করতে পারবে না কথা মনে হয় বুঝাতে পারেনি আল্লাহ আপনার সিজদারও মুখাপেক্ষী নন আল্লাহ আপনার টাকারও মুখাপেক্ষী নন আল্লাহ আপনার ইবাদতেরও মুখাপেক্ষী নন আল্লাহ হচ্ছেন মুখাপেক্ষীহীন তারপরে কি বলতেছেন লাউ আন্না আউ্লাকুম ও আখেরাকুম ও ইংসাকুম ও জিন্নাকুম হে আমার বান্দারা আদম থেকে নে কেয়ামত পর্যন্ত সবাই যদি ইবলিস শয়তানের মতো খারাপ হয়ে যায় ইবলিস শয়তানের মতো গুনাহগার হয়ে যায় মা নাকাসাদা আলি মুলকি সেই আ তো আমি আল্লাহ আমার রাজত্বে সরিষার সমপরিমাণ কমতি হবে না আল্লাহ আকবর কত বড়ো কথা আল্লাহ সুবাহানহতালার তারপরে আল্লাহ সুবহানহতালা বলতেছেন হে আমার বান্দারা যদি তোমরা পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ওয়াহিদিন একটা মাঠে জমা হও এরকম দিনাজপুরের গোরে শহীদ ময়দানে বিশাল ময়দানে সারা পৃথিবীর সব মানুষ জমা হয়ে গেল সারা পৃথিবীর সব জিন জমা হয়ে গেল তারপরে কি ফাঁসা আলুনি ফা তৈতুকুল্লা কুম মাস আলুম তারপরে তোমরা সকলে যার যা চাওয়ার আমার নিকটে তাই চাইলে কার একশো বিঘা জমি দরকার চাইলে কার এক কোটি টাকা দরকার চাইলে কার একশো বাড়ি দরকার চাইলে আমি আল্লাহ ওই মুহূর্তেই একসাথে সারা পৃথিবীর কোটি কোটি মানুষের চাওয়া যদি পূরণ করে দিই সারা পৃথিবীর কোটি কোটি জেনের চাওয়া যদি এক মুহূর্তের মধ্যে পূরণ করে দিই মা নাকাসাদা আলী কামি মাইন দিই তাহলে আমি আল্লাহ আমার নিকটে যে ধনভাণ্ডার আছে তার থেকে অতটুকু কমতি সৃষ্টি হবে না যতটুকু একটা সুঁই সমুদ্রে ডুবানোর পর ওই সুঁইকে সমুদ্র থেকে উঠিয়ে নিলে সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয় আমি আল্লাহ আমার ধন ভাণ্ডারে কমতি সৃষ্টি হবে না একটা হাদিস আপনার হেদায়তের জন্য যথেষ্টই হাদিস বলে কি বুঝাতে চাইলাম যে আল্লাহর ঠেকা পড়েনি যে আল্লাহর আপনার ইবাদতের দরকার ঠেকা আপনার পড়েছে দান আপনাকে করতে হবে ঠেকা আপনার পড়েছে আপনি যদি বাঁচতে চান পরকালে কিছু নিয়ে যেতে চান যদি বুদ্ধিমান হতে চান মূর্খ না হতে চান পাগল না হতে চান বোকা না হতে চান তাহলে ঠেকা আপনার পড়েছে এবাদত করে দান সাদাকা করে কিছু নিয়ে যান পরকালের জন্য কিছু সংগ্রহ করে যান দুনিয়ার ব্যাংক ব্যালেন্সের টাকা জমা করলে নির্দিষ্ট হারে সুদ বাড়বে নির্দিষ্ট হারে মুনাফা বাড়বে আর আল্লাহর ব্যাংক ব্যালেন্সের টাকা জমা করলে কত হারে বাড়বে সেটা আপনি হিসাবও করতে পারবেন না কোথায় এক টাকা দান করেছিলেন কিয়ামতের মাঠে দেখবেন এটা কত কোটি হয়ে বসে আছে কত হাজার কোটি হয়ে বসে আছে আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহর ব্যাংকে টাকা জমা করলে আল্লাহ সেটাকে বেহিসাব বাড়িয়ে দেন দান করার দুটো জিনিস আমি বুঝতে পারি সেটার একটা হচ্ছে দান আপনাকে বিপদ থেকে হেফাজত করতে পারে দান আপনাকে দুনিয়াবি পরকালীন ইহকালীন আসমানি জমিনী যে কোনো বালায় মুসিবত থেকে হেফাজত করার রক্ষা কবচ হচ্ছে দান মানুষ যদি বিপদে পড়ে তো দুইটা কাজ করলে মানুষ বিপদ থেকে উদ্ধার পেতে পারে মানুষ বিপদে পড়লে দুইটা কাজ করলে বিপদ থেকে উদ্ধার পেতে পারে এক বিপদে পড়া মাত্র অত ডিসি ওসি মিনিস্টার ডাক্তার আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে আপনি মোবাইল ফেলে দিয়ে দৌড়াচ্ছেন ডাক্তারের কাছে অত তাড়াহুড়ার প্রয়োজন নয় ডাক্তার আপনার কিছু করতে পারবে না ডিসি ওসি আপনার কিছু করতে পারবে না বিপদে পড়া মাত্র আগে কাকে জানাতে হবে যে আমি বিপদে পড়েছি আল্লাহকে জানাতে হবে তারপরে আল্লাহ যখন সারা দুনিয়া ঠিক করে দিবেন তখন সারা দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে আল্লাহ হচ্ছেন সকল কিছুর উপর ক্ষমতাবান তাই বিপদে পড়লে দৌড়াদৌড়ি না করে যত বড় বিপদের সংবাদ হোক যত বড় বিপদের সংবাদ হোক সেই বিপদের সংবাদটা আগে দুই রাখাত সালা আদায় করে আল্লাহকে জানান যে আল্লাহ আমি বিপদে পড়েছি তুমি বাঁচাতে পারো তারপরে মানুষের কাছে যান তার আগে নয় দুই আল্লাহর রাস্তায় দান করেন আল্লাহর রাস্তায় সাদকা করেন যদি সালা তাদায় করে আল্লাহকে বলতে পারেন আল্লাহর রাস্তায় দান করতে পারেন যত বড় বিপদই হোক আশা করা যায় সেই বিপদ থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি বলছিলাম আপনার বুদ্ধিমত্তার পরিচয় হচ্ছে যে আপনি আপনার নিজের জন্য কিছু করবেন নিজের জন্য স্বার্থপর হবেন আল্লাহ আপনার ইবাদতের মুখাপেক্ষী নয় এই হাদিস নয় বহু আয়াতেও আল্লাহ বলেছেন আল্লাহ সুবাহ কোরআনে বলছেন কেউ যদি সুক্রিয়া আদায় করে তাহলে সে নিজের জন্য সুক্রিয়া আদায় করল কাফারা আর কেউ যদি কুফুরি করে তাহলে আল্লাহ মুখাপেক্ষীহীন আল্লাহ কারো শুক্রিয়ারও পরোয়া করেন না আল্লাহ কারো কুফুরিরও পরোয়া করেন না আল্লাহ মুখাপেক্ষীহীন তবে সুক্রিয়া করলে তার নিজের ভালো তার নিজের স্বার্থের জন্য ভালো তার নিজের জন্য কল্যাণকর আল্লাহ আরাকায়তে বলছেন যা হেদাফা ইন্নামা ইউজা আহিদুলী নাফসি ইন্না আল্লাহ আলাহ আনিলা আল আমিন কেউ যদি আল্লাহর রাস্তায় জেহাদ করতে বের হয় যুদ্ধ করতে বের হয় শহীদ হওয়ার জন্য তাহলে সে যেন মনে রাখে মুখাপেক্ষী নয় সে যদি শহীদ হয় তাহলে নিজের জন্য শহীদ হোক নিজে পরকালে বাঁচার জন্য শহীদ হতে যাচ্ছে কথা মোনা বোঝাতে পারেনি আল্লাহ ওটাই বলতেছেন অমাং যা হাদাফা ইন্নামা ইউজা হেদুলী নাফসি যে যুদ্ধ করে পরিশ্রম করে দিনের কাজ করে সে এটা তার নিজের জন্য করে কেন ফা ইন আল্লাহ কেন না আল্লাহ সুবাহ দুনিয়ার মানুষের সব কিছু থেকে আল্লাহ মুখাপেক্ষীহীন আল্লাহ কারো শহীদ হওয়ারও মুখাপেক্ষী নন আল্লাহ কারো সালাতেরও মুখাপেক্ষী নন আল্লাহ কারো সিয়ামেরও মুখাপেক্ষী নন আল্লাহ কারো তাসবিহ তাহলিলেরও মুখাপেক্ষী নন আর আল্লাহ ছিলেনও না কেন আল্লাহ এমন একটা সৃষ্টি জীব সৃষ্টি করেছেন তার নাম ফেরিস্তা তার নাম কি ফেরেশতা যারা হচ্ছে জুনুদুল্লাহ ফেরেশতারা হচ্ছে আল্লাহর বাহিনী এত ফেরিস্তা আল্লাহ সৃষ্টি করেছেন যে কাবা ঘর বরাবর সপ্তমাস মানে একটা ঘর আছে বাইতুল আমুর আল্লাহ রাসুল বলছেন বাইতুল মামুরকে ফেলে দেওয়া হলে আল আলাল কাবাহ বাইতুল মা কাবার ওপর এসে পড়ে যাবে ওই বাইতুল মামুরে ফেরেস তারা প্রথম দিন সত্তর হাজার তাদায় করেছে করতেই আছে একদল করে বের হচ্ছে আর এক দল ঢুকতেছে একদল করে বের হচ্ছে আর এক দল ঢুকতেছে কিন্তু প্রথম যে সত্তর হাজার ঢুকেছিল তারা এখনও দ্বিতীয়বার ঢুকার সুযোগ পায়নি এত ফেরেস্তা আরাক হাদিসে রসুল ওয়াসাল্লাম বলতেছেন নজরিন আসমানের একটা ইঞ্চিউ জায়গা খালি নাই এক বিঘত জায়গাও খালি নাই যেখানে কোনো না কোনো ফেরিস্তা সিজদাই পড়ে আছে কোনো না কোনো ফেরিস্তা সালাতে দাঁড়িয়ে আছে কোনো না কোনো ফেরিস্তা আল্লাহর তসবিহ তাহলিল সুবাহান্লা আল্লাহ আকবর আসমানের একটা ইঞ্চি জায়গা খালি নাই প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় তারা হয় সিজদায় পড়ে আছে না হয় সালাতে দাঁড়িয়ে আছে না হয় আল্লাহর তাসবি তাহলিল করতেছে অতএব আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী ছিলেন না ফেরেশতারাও বলেছিল আল্লাহকে আল্লাহ মানুষ কেন সৃষ্টি করবেন আমরা তো আপনার তাসবি তাহলিল করতেইছি আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী নন আপনি নিজে বাঁচতে চাইলে আপনাকে ইবাদত করতে হবে আল্লাহ সব তালা কোরআনে বলছে হে দুনিয়ার মানুষ আং তুমুল ইলাল্লাহ ইলাল্লাহ তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী দুনিয়ার মানুষ তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী আজ হোক কাল হোক আল্লাহর মুখাপেক্ষী তোমাদের হতেই হবে আজ হোক কাল হোক আল্লাহর মুখাপেক্ষী তোমাদের হতেই হবে মানুষ যদি কখনও আল্লাহর মুখাপেক্ষে না হয় তাহলে একটা দৃশ্য কল্পনা করুন বিশাল আটলান্টিক মহাসাগরের মাঝে আপনি ডুবতেছেন যেদিকে চোখ যায় পানি আর পানি ডানে বামে দক্ষিণে উত্তরে পূর্বে পশ্চিমে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি আপনাকে বাঁচানোর কেউ নাই আপনি হাবুডুবু খাচ্ছেন মরতেছেন বাঁচতেছেন এই অবস্থায় যদি নাস্তিকও হয় তখন সে আল্লাহর মুখাপেক্ষী হয়ে যাবে কেন ফেরাউনের কথা মনে নাই ফেরাউন যখন ডুবতে ছিল তখন কার মুখাপেক্ষী হলো আল্লাহর মুখাপেক্ষী হয়ে গেল যত বড় নাস্তিক হোক এরকম পরিবেশে তাকে আল্লাহর মুখাপেক্ষী হতে হবে আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তোমরা সবাই আমার মুখাপেক্ষী আর আমি আল্লাহ আমি কারো মুখাপেক্ষী নই না কারো টাকার না কারো ইবাদতের না কারো গুনাহের আমি মুখাপেক্ষী নই আর আরাকায়তে আল্লাহ আলা বলতেছেন ইংতক ফুরু আং তুম ফিল আর্জ তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায় আল্লাহ এভাবেই কোরআনে বলছেন তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায় ফাইন আল্লাহ হামিদ তো আল্লাহ মুখাপেক্ষীহীন তাদের সবার কাফের হয়ে যাওয়া আল্লাহর সরিষা পরিমাণ ক্ষতি করতে পারবে না আল্লাহ কারো এবাদতেরও মুখাপেক্ষী নন আল্লাহ কারো দানেরও মুখাপেক্ষী নন সম্মানিত উপস্থিতি আমাদেরকে যে আল্লাহর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজেদের স্বার্থের জন্য যেহেতু আল্লাহ মুখাপেক্ষী নয় আমরা যদি নিজে বাঁচতে চাই নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আমাদের আমল করতে হবে দান করতে হবে তার জন্য দুই একটা কথা বলে দুই একটা কথা বলি তার জন্য সেটা হচ্ছে আপনি বুদ্ধিমত্তার পরিচয় কেন দিবেন আল্লাহ সুবাহানহতালা কোরআন মাজিদে বলছে আফা আন্নামা হাসি দুনিয়ার মানুষ তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে এমনি সৃষ্টি করেছি খেলতামাশা পুতুল বানালাম ভেঙে ফেলে দিলাম নদীর ধারে বালি দিয়ে বাড়ি তৈরি করলাম ভেঙে ফেলে দিলাম আমি কি তোমাদেরকে খেলতামাশা হিসেবে সৃষ্টি করেছি তোমরা কি এটা মনে করো অসম্ভব মানুষ কি মনে করে মানুষকে এমনি ছেড়ে দেওয়া হবে আলাম ইয় কোনো ফাতাম মানুষ তো একটা শুক্র কীট ছিল মানুষকে ওই মৃত শুক্র কীট থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত শুক্র কীট থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আলাই সাদা আলী কাবে খাদেন আলা মাওতা যিনি একবার মৃত শুক্র কীট থেকে মানুষকে সৃষ্টি করেছেন সে আল্লাহকে দ্বিতীয়বার আপনাকে মৃত্যু অবস্থা থেকে সৃষ্টি করতে পারেন না মানুষ প্রথমবার মোবাইল বানিয়েছে কষ্ট হয়েছে প্রথমবার দিনাজপুর বড় মাঠে সম্মেলন করতে কষ্ট হয়েছে যত দিন যাচ্ছে তত সহজ হয়ে যাচ্ছে প্রথমবার মানুষের বিমান বানাতে কষ্ট হয়েছে তারপরে আর কষ্ট হয়নি তো আল্লাহ মানুষকে প্রথমবার বানাতে পারবেন আর দ্বিতীয়বার পারবেন না এটা কি আপনি বিশ্বাস করেন